এটা তোমার জন্য উপহার। এতে কি কি জানো না? না, তসবি আছে, টুপি আছে, জায়নামাজ আছে, আতর আছে, ঠিক আছে? এটা তোমার জন্য উপহার দেওয়া হলো। কালার দেখতে পাচ্ছ?
পাঞ্জাবি না লুঙ্গি?
এটা পাঞ্জা ইয়ে, এটা হচ্ছে জায়নামাজ। আমার দিক তাকাও, খুশি হয়েছে কি তাই বলো?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ খুশি?
বকে দেখুন,
এখন আছে কি মেকআপ হবে?
আমি যেটা বলি সেটা হবে।
না না, আমি যেটা বলি সেটা হবে।
হুম,
দাঁড়াও, এই দাঁড়াও, তুমি ওটা বুঝলাম না। ধরো এই যেটা নতুন টুপি হ্যাঁ এই দেখো দিনি,
নতুন টুপি মাথায় দিতে হবে।
তোদের যা ভাব দেখে তাই আমাকে আবার বসে দিতে হয় আসলে নিয়ে আসবো।
হ্যাঁ দেখো দিনি, ফাইন, ভালো লাগছে না?
ঈদের পর যাওয়া নিয়ে আছে।
ঈদের ছাড়া খুশি। এই নাও, আর এই
থাকতে পারলাম।
নতুন টুপি পরে না না খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। চাচা তাহলে ভালোই আসো। এই রোদ গরমের মধ্যে হাঁটাচলা করতে তো কষ্ট হচ্ছে। হ্যাঁ,
বাবা, আমি খাব মানুষ
প্যারালাইজড হয়েছিল নাকি?
না,
স্ট্রোক করে এলেন? ও আচ্ছা আচ্ছা। ছেলেপিলে নাই চাচা?
ও দুই তিন দিন।
তিনটাই মেয়ে?
হ্যাঁ, আমার মারা কেউ নেই। এই আমি এই গ্রামের সবার আমি বলি আমি বাড়ি নতি
মানুষ দেয়?
দেয় সবার
ও আচ্ছা। এখন শোনেন, আপনাকে আমি একটা উপহার দেব। উপহার পাতে কেরাম লাগে বলেন তো?
ভালো লাগবে লাগবে।
ভালো লাগে? আচ্ছা, এই দেখেন, আপনার জন্য একটা ছোট্ট উপহার নিয়ে এসেছি আমরা। এখানে একটা টুপি, একটা জায়নামাজ, একটা তসবি এবং একটা আতর আছে। সামনে ঈদ, যাতে আপনি কিছুটা হলেও খুশি হন আর কি, এই জন্য আপনাকে এই উপহারটা দিলাম আমরা অন্বেষণের পক্ষ থেকে।
আচ্ছা
খুশি হয়েছেন চাচা?
আচ্ছা
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা
আপনি এক কাজ করেন, ওই ছায়া জায়গায় গিয়ে বসেন। হ্যাঁ, ওই জায়গায় গিয়ে বসেন।
আচ্ছা। ও ওখানে ঘরে
হ্যাঁ হ্যাঁ, ওই ঘরে ঘরে গিয়েও বসেন, ওখানে ছায়া আছে চাচা, এখানে খুব গরম।
আচ্ছা
ঠিক আছে, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা।